জমির মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? এমপি বানাই কে? বক্তা বানাইছে কে? তাইলে তোমার জলে কেন? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই অবিচার। এই দেশটা হিন্দু মুসলমান সবাই মিলে স্বাধীন করছিল, এজন্য অন্য ধর্মের মানুষের প্রতি কিন্তু আঘাত করে কথা বলা যাবে। আমার কাছে আজকে আসার পরে দুই হিন্দু ছেলে আমাকে, হুজুর আমরা অন্য ধর্মের হইলে আমি আপনার ভক্ত। আমি বললাম যে ভক্ত কেন? হুজুর আপনি সম্প্রীতির কথা বলেন। আমি সবাই তো কোনাচ্ছে কেনাচ্ছে বলে, আমি একটু দেখি না, একটু ম্যানেজ করে রাখতে পারি। এই জন্য হিন্দু মসজিদ, হিন্দু মন্দিরে যাবে, মুসলমান মসজিদে যাবে, এরা এদের পূজা করবে, আমরা আমাদের ইবাদত করব, ঠিক কিনা? কিন্তু কোন ধর্মের মানুষকে জোর করা যাবে, জোর জবরদস্তি করা যাবে, এগুলো মাথায় রাখবেন। দেশটা কিন্তু আমার রাসূল কিন্তু এমন ভাবে ইসলামটা বুঝাই দিয়ে গেছে, আমরা এটারে অনেক হার্ড বানায় ফেলি। ইসলামটা কি এত হার্ড নাকি? ইসলাম প্রয়োজনে হার্ড, কিন্তু ম্যাক্সিমাম সরল। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আপনারা বলেন ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই অবিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? সবাই মিলেমিশে থাকবেন। এই বাংলাদেশটা সবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে আমাদেরকে এত নিয়ামত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ মৃত্যু নামক থাবা দিয়ে তোর জীবনের প্রদীপটারে আমি আল্লাহ নিভাইয়া দিব। সুবহানাল্লাহ। মরে যাওয়ার পরে কেউ বাজারে চলে যাবে, সুন্দর করে একটা সাদা কাপড় নিয়ে আসবে, লাল নীল কাপড়, হলুদ কাপড়, কত কাপড় দেখছি, কিন্তু সাদা কাপড় দিয়া কেন কাপড়ের কাপড় পরানো হয়? এই কথা কোন মৌলবী ওয়াজের মধ্যে কয় না। কয়? আম পাতা, জাম পাতা, বড়ই পাতা, কত পাতা আছে, সব মাহফিলে কথাগুলো বলি ব্রেইন ওয়াশ করার জন্য। আম পাতা, জাম পাতা, বড়ই পাতা, কত পাতা আছে, কোন পাতা দিয়া গরম জল করা হয় না। মৃত্যুর সময় বড়ই পাতার গরম জল কেন করা হয়, এই কথা দিয়ে কোন মৌলবী ওয়াজে কয় না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন না কেন? এই জন্য যুবক ভাইয়ের আমার, এই ইতিহাস জানতে হবে। আল্লাহ বলে, তোর জীবন প্রদীপটারে আমি আল্লাহ মরণ নামক থাবা মেরে শেষ করে দিব। শেষ করে দেওয়ার পরে তোমাকে গোসল দিবে, নতুন জামা পরাবে। এখন আর একটা প্রশ্ন রেখে দিয়ে যায়, পুরুষের কাপড় কেন তিনটা, মহিলার শেষ বিদায়ের কাপড় কেন পাঁচটা? এই কথা বুঝি কোন মাওলানা ওয়াজের ভিতরে কয় না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি মরে যাব, একদিন আমাকে দাওয়াত করতে ব্রাহ্মণবাড়িয়া কেউ যাবে না। আমি মারা গেলে 3 দিন পর্যন্ত ফেসবুকটা গরম, 4 দিন পরে আমার খবর কেউ নিবে না, আমার আইডিতে কেউ আর মেসেজ করবে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই পৃথিবীর কেউ কারো নয়। ফেসবুক চালাও, ফেসবুক চালাও, বাহাদুরি করো। দেখো 5000 ফ্রেন্ড আছে তোমার, একটা স্ট্যাটাস দিয়া দেখো কমেন্টস মাত্র 22টা, কমেন্টস মাত্র 100, তাহলে 5000 ফ্রেন্ড গেল কই? তার মানে বোঝা গেল মানুষ প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে, বিনা প্রয়োজনে কেউ তোমার পাশে থাকবে না। সম্পদের ভাগ সবাই নিতে পাগল হবে, কিন্তু মরণের কষ্টের ভাগ তোমার বন্ধু নিবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার স্ত্রী আমার মনের ভাগ নিবে মনে করেন? স্ত্রী এমন একটা সিল্লি মারবো, তাহেরী মরে গেল, গেছে গো আমার স্বামী গেছে। এরপরে 4 মাস কোন রকম গনবো, আরেক পাশের মহিলায় কব কি করবে, হায়াত নাই গেছে, কারণ তোর জীবন কেমনে চলবো। ওই বেটি কথা হইন না, জামাইয়ের নামের মধু শেষ, আবার আরেক জায়গায় জাদু করবো। এই পৃথিবীর কেউ আপনার কষ্টের ভাগ নিবে না, পৃথিবীটা স্বার্থপর।
আর আমি মারা গেলে আমার ব্যাংকের টাকার ভাগ নেওয়ার জন্য, আমার সম্পদের ভাগ নেওয়ার জন্য মানুষের কোনো অভাব হবে না। আমার সন্তানদের মাঝে কাটাকাটি হবে, মারামারি হবে, সম্পদের ভাগ নিয়ে এমন ঘটনা শোনা যায়, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মারামারি হচ্ছে, কিন্তু তোমার মৃত্যুর ভাগ, কবরের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। কথা বলুন ঠিক কিনা বলো?
এর মুখদার কিছু হয় না। হ্যাঁ, নারায় তাকবীর কইয়া শেষ। নারায় রিসালাত কইলে কি গুণ হইব? বেহুদা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আপনি আল্লাহর স্লোগানটা দিয়েছেন, নবীর স্লোগানটা দিতেন না। এটা কত হইল?
আমরা কোন জায়গা দিয়ে ঠেয়াই দিছি দুনিয়াটারে, আর কোন আওয়াল তো নাই। হ্যাঁ, কোথায় নিয়ে ঢুকাই দিলাম দিন এই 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 মজলিসটারে।
নারে তাকবীর
আর নাই। নারে রিসালাত তো বলবেন, কথা কোন ঠিক কিনা? এখানে আমার নাম থাকবে, এমপি মহোদয়ের নাম থাকবে, চেয়ারম্যান সাহেবের নাম থাকবে, ওসি মহোদয়ের নাম থাকবে, এলাকার বক্তাদের নাম থাকবে, তাহেরির নাম থাকবে, জাহিরির নাম থাকবে, বাতিনির নাম থাকবে। আর যার নামের উপরে আলোচনা চলবো শুধু একজনের স্লোগান থাকবো, ওই নবীর স্লোগান থাকবে না। এটার মধ্যে মনে হয় কিছুটা শূন্যতা।
আজকে থেকে মনে থাকবো। এইগুলা নিয়ে হুজুররা হুজুররা বাগ করছে, পাবলিক এই সমস্ত বাঘের মধ্যে পড়েন না। পাবলিকে ওইটার মধ্যে পড়বেন যেটা আপনার বিবেকে সাড়া দেয়। আপনি কি মনে করেন নারে রিসালাত বললে গুনাহ হবে? কথা কোন গুনাহ হবে? দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। একটা হলো ওয়াহদানিয়াতের স্লোগান, আর একটা হলো রিসালাতের স্লোগান। কথা বলেন ঠিক কিনা?
রাগ করেন না, এক জিকির তোর তুই করতেছস জিকির জিকির তো ওয়াজের শুরুতে কইছি, আজ করুনি আজ করুন ওয়াজ করুনি ওয়ালা তাক করুন। ওয়াজটা শান্তি মতো করতে দিতে না, বোঝা যেতেছে এখানে কিছু ফুলাফান ঢুকছে উল্টা পাল্টা না। হ্যাঁ বালা করতে গেছে, জিকির হবে কার? একজন একজন জবান করলে কোন তিনি কে? হ্যাঁ জিকির হবে ইনশাআল্লাহ, কিন্তু আমার ওয়াজটা তো বুঝতে হবে বাবা জান, ওয়াজ তো বুঝতে হবে নাকি? তাহলে ওয়াদা করবেন তো ইনশাআল্লাহ আজকে থেকে? আজকে থেকে ইনশাআল্লাহ কোরআন শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। মাঝে মাঝে বাবা ট্যাবলেট খা, আমি কইছি না ওয়াজ শুরু করছি, সামনে আরো তুফান আইতাছে, সব গান জুটটা সাইজ করে নামো, কোন নেশা চলবে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কোন ধরনের বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা চলবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মাননীয় প্রধানমন্ত্রী এই মাদককে জিরো টলারেন্স করেছেন। আমরা সে হাতকে আরো শক্তিশালী করতে, সমাজ থেকে যুব সমাজকে আমরা পরিশুদ্ধ সমাজ গঠন করতে মাদককে না বলতে হবে। যুব সমাজ যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, 24 ঘন্টার ভিতরে মাদকের গডফাদাররা দাফন হয়ে যাবে। কথা বলেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মাদকের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে।
ভাইয়ের আমার, কষ্ট পাইছেন আপনারা? এগুলো কিন্তু সামাজিক কথা, এই কথাগুলো লাগবে আমার যুব সমাজের হাতে। বাবা ট্যাবলেট মানায় না, এদের হাতে ইয়াবা ট্যাবলেট মানায় না, এদের হাতে ফেন্সি মানায় না, ওদের হাতে সভ্যতার কালি আর সভ্যতার কাগজ নিয়ে একটি প্রেমের ইতিহাস রচনা করবে, যে ইতিহাস তাকে আজীবন পর্যন্ত অভদ্র থেকে ভদ্র সমাজে পরিণত করে, তার নামটি আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধুর খাতায় উঠে যাবে। কথা বলেন, রাগ করছেন না তো কেউ? গুসা করছেন না তো কেউ? আপনার কি রাগ করতেছেন মনে হচ্ছে? আর একটু সামনে যান, বুঝবেন।